আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আপনারা যারা দেশ দেশের বাইরে এবং যারা অটো গাড়ি, সিএনজি গাড়ি কিনবেন, সকল ভাইদের প্রতি সুমন অটোর পক্ষ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন সুমন অটো, সুমন অটোর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সুমন অটোর পক্ষ থেকে একটা অটো গাড়ি, মিনি অটো, সাত সিটের, যে গাড়িটা আমি বিক্রি করলাম। এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা একটু ভালোভাবে দেখেন, অরিজিনাল চায়না গাড়ি, যে মোটামুটি গাড়িটা ভালো গাড়ি, একটা কোম্পানি ব্র্যান্ডের গাড়ি। এই গাড়িটা বিক্রি করলাম আমি দৌলতপুরে, এবং এই গাড়িটা ভালোভাবে দেখেন, গাড়িটা দেখাচ্ছে। এই গাড়িটা বিক্রি করলাম, পানি ব্যাটারি চারটা, অটোর ব্যাটারি পানি এবং চার্জার সহ।
বস, মেমোরি ভরে কোন জায়গায়? মেমোরি ভরে
এখানে মারিছিস নাকি? এটা মুছি দাও। হ্যাঁ, এই যে এভাবে এই গাড়িটা বিক্রি করলাম।
এইদিকে দেখো এখানে
গাড়িটা দেখেন, অল কমপ্লিট গাড়ি। বলে সুমন ভাই খালি দেখান, গাড়ি তো দেখান না, গাড়ি এই যে দেখেন, এই গাড়িটা বিক্রি করলাম এক লাখ পাঁচ হাজার টাকা।
তুমি মেমোরিতে ভারত করবা।
আরও ভালো ভালো গাড়ি আছে, আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখানে কি মনে করি
এই যে একটা গাড়ি কেনা মনে করে আসলাম ভাই।
তাই, এই যে গাড়িটা কি পছন্দ?
হ্যাঁ ভাই পছন্দ, জি চালাইলাম।
গাড়িটা চালাইছেন? তা গাড়ি কি রকম, গাড়ি ভালো লাগছে তো?
হ্যাঁ ভালো লাগছে, গাড়ি কন্ডিশন ভালো আছে।
তা কত টাকা দিলেন?
এক লাখ উননব্বই হাজার টাকা দিলাম,
উননব্বই হাজার টাকা দিলেন। আর কত বাকি থাকলো?
ষোলো হাজার এক মাসে।
কত দিনে দিবেন? এটা হলো নগদ টাকায়, কোনো লাভ টাভ না, নগদ টাকায় এক মাসে আমাকে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে?
জি
তা আপনি তো ভালো, কতদিন ধরে গাড়ি চালান?
এ প্রায় অনেকদিন ধরে গাড়ি চালাচ্ছি আমি। প্রথমে শুরু করেছি পাকে ভ্যান থেকে, তারপরে কিনেছি আলগামন অটো, তারপর এখন কিনলাম আর একটা অটো।
জি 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 জি। তা আমি সুমন মেকার, আমার নাম শুনেছেন?
হ্যাঁ শুনলাম আজকে।
তা ঘটনা হচ্ছে শুনেন, আপনাকে গাড়িটা দিলাম এবং আমি চেষ্টা করব যেন আপনাদের চোখের পানি না পড়ে, আমার কথার সাথে মিল থাকে। যদি আমার কথার সাথে মিল থাকে, আপনাকে বলেছি একশোর উপরে চলে যাবে, বুঝেছেন? একশোর উপরে চলবে। তা যদি কোনো রকমের কোনো সমস্যা থাকে আসবেন। তা আপনি পছন্দ হয়েছে তো গাড়ি?
ঠিক আছে।
তাহলে আপনার দেশের যারা আমার ইউটিউব চ্যানেল দেখে তাদের পক্ষে কিছু কথা বলেন, বলে ভাই কি ভালো কি মন্দ, সুমন ভাই কি রকম, এই যে আপনি কিনলেন, কয় কথায় কিনলেন?
হ্যাঁ কয় কথা কিনলাম, দু এক কথা হয়ে গেল।
মানে দুই এক কথায় হয়ে গেল, দামাদার হয়েছে এত?
জি না,
তাহলে আমি দাম চাইছি, ওই এক কথার ভিতরে কাজ হয়ে গেল, হইলো?
জি জি।
তা যে কোনো জিনিস সামাজিকতা আছে। প্রিয় দেশবাসী, এই ভাইয়ের কাছে আমি গাড়িটা বিক্রি করলাম। আপনারা দোয়া করবেন সবাই যেন ভাই ভালোভাবে গাড়িটা চালায় খায়, কর্ম করে খায়, সে যেন আমাকে একটা খারাপ ভাষায় না গালি দেয়। এই কর্ম আমি করব না, কারণ দুই দিনের দুনিয়ায় ছেলে পেলে এবং সংসার বাঁচার তাগিদে প্রতিটা মানুষ কিছু না কিছু কর্ম করে। তাই আমি এই আপনাদের মাঝে এই ছোটোবেলা থেকে মেকারি করতে করতে আস্তে আস্তে টুকিটুকি করে এই এই শোরুমটা দিয়েছি। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি আপনাদের সার্বিক সহযোগিতায় আরও দশটা মানুষের, আমি খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াইতে পারি। আমি সুমন মেকার, সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমার গাড়ি যাচ্ছে এবং সবাই আমাকে ভালোবাসে। আরও আপনারা ভিডিওটা দেখলে বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন সারা বাংলাদেশের খেটে খাওয়া মানুষরা আমার এই সুমন মেকারের কাছে ভালো ভালো গাড়ি কিনতে পারে এবং ভালো ভালো গাড়ি আমি দিতে পারি। আপনারা সবাই দোয়া করবেন সুমন অটো যেন আপনাদের কাজে সুখে দুঃখে আমি থাকতে পারি। এই অটোগুলো আছে, আরও লাল অটো আছে, আরও এক লাখ বিশ হাজার টাকার গাড়ি আছে। তা ভাই ভালো থাকেন, আপনি যান, দোয়া করেন, আবার আসবেন, ঠিক আছে? খোদা হাফেজ। এবং এখানে ভালো ভালো অটো আছে এবং ভালো ভালো সিএনজি গাড়ি আছে, নতুন সিএনজি প্যাকেটিং গাড়ি আছে। এই যে আপনারা সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে সুমন অটোর পক্ষ থেকে সবাইকে লাল গোলাপ শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। জয় হোক খেটে খাওয়া মানুষের, জয় হোক আমার মেহনতি মানুষের। যান ভাই, যান ঘুরান। এই যে গাড়িটা বিদায় দিচ্ছি, আপনি ভালোভাবে চলায় খাবেন, ইন্ডিকেটার সব কিছু ম্যানেজ করবেন। এই যে চলে গেল গাড়ি। এবং আপনারা সবাই দোয়া করবেন এরকম বোন খেটে খাওয়া মানুষের পাশে আমি দাঁড়াইতে পারি এবং ভালোবাসতে পারি। এই ভালোবাসা নিয়ে থাকবো। আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, ভেড়ামারা থেকে অল্প একটু আগে ফায়ার সার্ভিস মোড়, এবং ওই যে দেখতে পাচ্ছেন এই যে সেলিম মেম্বারের বাড়ির পাশে সুমন মেকার, সুমন অটো, যে কোনো লোক বললেই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেটে খাওয়া মানুষ, এবং জয় হোক আমার মেহনতি মানুষের। আল্লাহ হাফেজ।